একদিকে পার্টির কর্মী, একদিকে বিধায়ক somen roy. বিজেপির দলে পুনরায় somen royকে ফিরিয়ে বিজেপি দলের অস্থিরতা বাড়ালো বিজেপি। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর KALIYAGNJ-এর ডাকবাংলা রোডে অবস্থিত বিজেপি নির্বাচনী কার্যালয় প্রাঙ্গণে বিধানসভা ভিত্তিক কার্যকর্তা নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভার প্রার্থী কার্তিক চন্দ্র পালকে নিয়ে এই বৈঠকে অনুপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক somen roy. বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, বিভিন্ন জায়গায় সাংগঠনিক বৈঠক চলছে, সেই বৈঠকে অন্য জায়গার বৈঠকে গিয়েছেন বলে KALIYAGNJ-এর কার্যকর্তা বৈঠকে থাকতে পারেনি। বিজেপির সক্রিয় কর্মীরা কিছুতেই মানতে পারছে না বিজেপির বিধায়ক somen royকে। এখন দেখার বিষয় বিজেপির ব্লক, জেলা ও রাজ্য এবং কেন্দ্রের পদাধিকারীরা কি উদ্যোগ নেবেন somen royকে নিয়ে ভোট প্রচারের জন্য। KALIYAGNJ-এ থাকবেন না অন্য কোনো জায়গায় সরিয়ে নেওয়া হবে। জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, দলের কর্মীরাই দলের সম্পদ।
এমএলএ আজকে সাংগঠনিক বৈঠক, কর্মীদের নিয়ে সভা, mla kothai?
উনি হয়তোবা নিজস্ব কাজে কোথাও আছেন। আজকে আমাদের বিধানসভা অনুযায়ী বিভিন্ন বিধানসভায় সাংগঠনিক বৈঠক হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। উনি আছেন, কোথাও আসতে পারেননি, হয়তোবা আসবেন।
সেদিন দলীয় নেতৃত্বরা তার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তুলেছে, যেদিন প্রথম KALIYAGNJ-এ উনি হচ্ছে বিজেপিতে জয়েন করার পর ঢুকেছেন সেদিন। এতে কি অসন্তোষ একটা দানা বাঁধছে যে বিজেপির মধ্যে,
কর্মীদের মধ্যে
দেখুন, ভারতীয় জনতা পার্টির সেই সমস্ত কর্মীরা অনেস্টলি, ব্লাইন্ডলি, ইমোশনালি পার্টিটা করে। তাদের কাছে ইমোশন পার্টিটা, আন্তরিকতার সহিত এই পার্টিটা করে। তারা পার্টির, আমাদের পার্টির তারা অ্যাসেট, সম্পদ। আর তাদের এই ইমোশনের জন্য, তাদের এই অনেস্টির জন্য, তাদের এই ব্লাইন্ডনেসের জন্য আজকে ভারতীয় জনতা পার্টি শূন্য থেকে আজকে চারশোর স্বপ্ন দেখছে। তারা এই ধরনের আচরণ করেছে সঙ্গত কারণেই করেছে, স্বাভাবিক আছে। তাদের ইমোশনে কোথাও টলমল হয়েছে, তাদের বিশ্বাসের ওপরে কোথাও টলমল হয়েছে, চিড় ধরেছে, স্বাভাবিক আছে।
চির ধরেছে।
কিন্তু তারপরেও আমরা এগুলো বসে এগুলো আমরা সমস্যার সমাধান করব।
ক্ষোভের মূল ক্ষোভের মূল অংশ হচ্ছে যে যে মানুষটা তাদেরকে
আগা আগামী দিনে?
এটাকে ঠিক
জেলে ঢুকিয়েছে সেই মানুষটাই আজকে আবার আমাদের দলে ফিরে এসেছে। এই ক্ষোভটা মানুষের মধ্যে, বিশেষ করে গ্রামীণ মানুষের মধ্যে চরমভাবে একটা আকার নিয়েছে।
আমি আমি বললাম আপনাদের কাছে যে যারা এই ধরনের আমাদের কর্মীরা রয়েছে তারা আমাদের পার্টির সম্পদ।
কিভাবে প্রশমিত করবেন?
তারা আন্তরিকতার সহিত অন্ধভাবে একদম বিশ্বস্তভাবে পার্টিটা করে। ওই যে আমি তিনটে শব্দ ব্যবহার করলাম, ব্লাইন্ডলি, ইমোশনালি, অনেস্টলি তারা পার্টিটা করে। তারা পার্টির অমূল্য সম্পদ। তাদের এই ব্লাইন্ডনেসের প্রতি, তাদের এই ইমোশনের প্রতি, তাদের এই অনেস্টির প্রতি যখন একটু আঘাত এসছে, তারা এই ধরনের আচরণ করবে, এটা স্বাভাবিক আছে। এই আচরণ অন্যায় কিছু না, স্বাভাবিক আচরণ আছে। এটাকে কোনোভাবেই দল বিরোধী তকমা দেওয়া আমার মনে হয় ঠিক হবে না, এটা তাদের ইমোশনের বহিঃপ্রকাশ। আমরা কর্মীদের সাথে বসবো, বসে মিনিমাইজ করার চেষ্টা করব।
আগামী আগামী দিনে
যাকে একুশ হাজার ভোটে জিতিয়েছিলেন সে তাহলে সম্পদ নয়।
আমাদের পার্টির প্রকৃত সম্পদ বুথ স্তরের এক একজন কর্মী, যাদের কথা আপনারা বলছেন সেই সমস্ত কর্মী আমাদের দলের প্রকৃত সম্পদ। তাদেরকে নিয়ে আমরা বাঁচি, তাদেরকে নিয়ে আমরা পার্টি করি, তাদেরকে নিয়ে আমাদের সমস্তটা।
আগামী দিনে somen roy কি প্রচারে নামবে kaliyaganj বিধানসভায়?
দেখছি আমরা আলোচনা করছি, আলোচনা সাপেক্ষে সেটা ঠিক হবে,
আর সেখানে যদি kaliyaganj টাউনের মধ্যে যদি এরকম ঘটনা ঘটে গ্রামে, তো জনরোষ কিভাবে আপনারা হচ্ছে সামাল দেবেন?
সেটা দেখছি আমরা কথা বলে, কর্মীদের সাথে কথা বলি, কর্মীদের সাথে কথা বলি, নেতাদের সাথে কথা বলে ঠিক হবে।